Hello everyone, welcome to your channel Learn with Azad. আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এবং আজকে নতুন ভিডিওটা হচ্ছে যে জমি জায়গা নিয়ে আপনাদের যে সমস্যা থাকে, জমি জমি জায়গা বলতে আপনাদের যে খাজনা পেমেন্ট করার বা জমির রেকর্ড, মিউটেশন, এই সমস্ত যেগুলো আছে, অনলাইন যে পরিষেবাগুলো, জমি জায়গার বিষয়ে যে অনলাইন যে পরিষেবাগুলো, এগুলো নিয়ে আপনাদের যে সমস্যা আছে, তো সেই সমস্যা সমস্যাটাকে আরও সহজ করতে রাজ্য সরকার কিন্তু নতুন নতুন একটা নিয়ম এনেছে, বা সাধারণ মানুষ যাতে সাধারণ মানুষকে যাতে কোনো সমস্যার সম্মুখীন যাতে না হতে হয় তার জন্য কিন্তু সব কিছুই সহজ করে দিয়েছে। অনলাইনে খাজনা জমা দেওয়া, মিউটেশন, জমি রেকর্ড, এগুলো কিন্তু সব সহজ করে দিয়েছে। দু বছর আগে অলরেডি অনলাইনে এই সমস্ত খাজনা জমা দেওয়ার যে কাজগুলো সেগুলো সব কিন্তু চালু হয়ে গেছিলো। তো সেখানে যে কাস্টমার যে আছে বা যে জমি যা জমি বা যার জায়গা আছে তাকে কি করতে হতো না, ইমেল আইডি ক্রিয়েট করতে হতো এবং সেই ইমেল আইডিতে ওটিপি পাঠানো হতো। ওটিপি ইমেল আইডিতে ওটিপি পাঠিয়ে সেই ওটিপি দিয়ে কিন্তু যাচাই করা হতো। কিন্তু এখন সেটাকে কিন্তু কি করে দেওয়া হয়েছে, সেই সমস্যাটা কিন্তু সহজ করে দেওয়া হয়েছে। এখন মোবাইলে শুধুমাত্র ওটিপি পাঠিয়েই কিন্তু কাজ হয়ে যাবে। তো আপনারা কিভাবে করবেন, কত সহজ হয়েছে, তো সেই সমস্ত বিষয়ে আজকে আমরা ডিটেলসে জানবো এই ভিডিওতে, যে আপনাদেরকে কি করতে হবে, বেশি কিছু করতে হবে না। সেই সমস্ত বিষয়টা আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব যে আপনারা কিভাবে শুধুমাত্র মোবাইলের ওটিপি দিয়েই কিন্তু আপনাদের যে জমি জায়গায় যে সমস্ত খাজনা আছে বা জমির রেকর্ড সম্পর্কে বা পর্চা সম্পর্কে এই সমস্ত যেগুলো আছে সেই সমস্ত বিষয়ে আপনি সমস্ত কিছু ডিটেলস জানতে পারবেন। চলুন আমরা মেন টপিকে এবার চলে যাই। আর মেন টপিকে যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি বা আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও বা এই ধরনের যে সমস্ত নিউজ বা আপডেটগুলো আছে এগুলো নোটিফিকেশন সব থেকে আগে পাওয়ার পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি করে সবার কাছে এই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিন, সবাই জেনে যায়। তো চলুন এবার আমরা মেন বিষয়টা আমরা দেখে নিই যে কি আছে। তো দু বছর আগে আমরা দেখেছি যে এই অনলাইনে খাজনা জমা দেওয়ার যে বিষয়টা এটা চালু হয়েছিল, তো সেখানে অনলাইনে বাধ্যতামূলক ছিল যে অনলাইনে করতে হবে এবং নাগরিকরা কম্পিউটার বা স্মার্টফোন ব্যবহার করে ঘরে বসেই কিন্তু এই প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন, এটা আমরা দেখেছিলাম। এখন প্রক্রিয়া আরও কিন্তু সহজ করা হয়েছে। কি করা হয়েছে না, আগে জমির মালিকের ইমেল আইডি থাকা জরুরি ছিল, কারণ ইমেলের মাধ্যমে ওটিপি পাঠিয়ে যাচাই করা হতো। এবার অনেক সাধারণ মানুষ আছে যারা ইমেল আইডি কিভাবে ক্রিয়েট করতে হয় জানে না, বা তাদের ইমেল আইডি নেই, তার নামে ইমেল আইডি নেই, বা ইমেল আইডি ইউজ করতে হবে কিভাবে বা ওটিপি আসবে কিভাবে, সেই সমস্ত দেখার যে প্রবলেমগুলো সাধারণ মানুষের থাকে, তো সেগুলো থেকে সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্যেই ইমেলের পাশাপাশি মোবাইল ফোনে ওটিপি পাঠানো হতো আগে।
এখন কিন্তু ইমেল বাদ দিয়ে শুধুমাত্র কি করা হয়েছে, প্রক্রিয়াটি ঝামেলাপূর্ণ হওয়ার জন্যে নতুন নিয়ম অনুযায়ী শুধুমাত্র মোবাইল ফোনে ওটিপি পাঠিয়ে যাচাই করা সম্পন্ন হচ্ছে। ঠিক আছে, এটা কিন্তু একটা নতুন একটা নিয়ম করা হয়েছে যে ইমেল বাদ দিয়ে শুধুমাত্র মোবাইলেই আপনি যে মোবাইল নাম্বারটা অ্যাড করবেন সেখানে, তো সেটা দিলেই কিন্তু আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবে, আর সেই ওটিপি দিয়ে আপনি যাচাই করে নেবেন। বাকি কাজগুলো এবার আপনি সেখানে অনলাইনে করতে পারবেন। আপনি যদি খাজনা জমা দিতে চান তা করতে পারেন, আপনার জমির রেকর্ড দেখতে চান বা আরও যে সমস্ত বিষয়গুলো আছে জমির বিষয়ে যে বিভিন্ন তথ্যগুলো আছে সেগুলো জানতে পারেন সেখানে। তো নতুন নিয়ম চালু, এটা আমরা দেখে নেব যে গত বুধবার থেকে এই নতুন নিয়ম চালু হয়েছে। প্রশাসনের মতে দালাল চক্র ভাঙার উদ্দেশ্যেই এই ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন ধরনের যে দালাল চক্র, যারা দালাল থাকে তারা বলে দেয় জমির এই কাজটা করে দেবো, এই কাজটা করে দেবো, এত টাকা লাগবে। তো সেই সমস্ত কাজগুলো কিন্তু এখন আপনি নিজে থেকেই করতে পারবেন এই অনলাইনের মাধ্যমে আপনার মোবাইলের ওটিপি যাচাই করে। ঠিক আছে, তো আপনাকে আর দালাল ধরতে হবে না, আর আপনাকে অতিরিক্ত টাকাও দিতে হবে না দালালের কাছে। জমির মালিকের মোবাইল ফোনে ওটিপি পাঠিয়ে যাচাই করে পুরো প্রক্রিয়াটি কিন্তু এখন স্বচ্ছ করা হয়েছে। অনলাইনে খাজনা জমা দেওয়ার সুবিধা কি আছে না, রাজ্য সরকার নাগরিকদের স্বচ্ছ পরিষেবা দেওয়ার উদ্দেশ্যে একাধিক অনলাইন সেবা চালু করেছে। অনলাইনে খাজনা জমা দেওয়ার ব্যবস্থা কিন্তু তার মধ্যে একটা আমরা জানি। কৃষি জমির ক্ষেত্রে দু হাজার সতেরো সাল থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খাজনা ও সেস মকুব করার সিদ্ধান্ত নেন যে শুধুমাত্র কৃষি জমি ছাড়াও অন্যান্য কাজে ব্যবহৃত জমির খাজনা জমা দিতে হয়। তো এটা আমরা আগে থেকে জানি অলরেডি। কিভাবে অনলাইনে খাজনা জমা দেবেন এবার আমরা সেটা দেখি। যে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের যে পোর্টাল আছে সেই পোর্টালে গিয়ে আপনাদের কি করতে হবে, জমির মালিকের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনারা কি করতে হবে, ওই ওটিপি আসবে, একটা মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে আপনাদেরকে সেখানে যাচাই করতে হবে। যাচাই করে নিলেই তারপর কি হবে না, জমির খতিয়ান নাম্বার ও দাগ নাম্বার নির্বাচন করবেন, করলেই বকেয়া খাজনার পরিমাণ কিন্তু আপনার স্ক্রিনে প্রদর্শিত হবে, আপনাকে দেখাবে যে কত বাকি আছে, কি আছে, বা আপনি আপনি অন্য কি পরিষেবা চাইছেন সেখানে কিন্তু সব স্ক্রিনে আপনি দেখতে পেয়ে যাবেন। অনলাইনে সেই টাকা জমা দেওয়া যায় খুব সহজেই, খুব সহজে অনলাইনে খাজনা মিটিয়ে দেওয়া সম্ভব, আপনি সেখান থেকেই করতে পারবেন। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে প্রায় চোদ্দ লক্ষ মানুষ অনলাইনের মাধ্যমে প্রায় আটান্ন কোটি টাকা খাজনা জমা করেছেন অনলাইনের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে ঘরে বসে। তো নতুন নিয়মে নাগরিকদের অফিসে না গিয়েও খাজনা জমা দেওয়ার এই সুবিধা বা এই প্রক্রিয়াটা কিন্তু চালু করা হয়েছে, যেটা কি খুবই জনপ্রিয় একটা প্রক্রিয়া বা সুবিধা। তো এই ছিল পুরো বিষয়টা বা নিউজটা, যে আপনারা এখন কিন্তু আর ইমেল আইডি আপনাদেরকে লাগছে না, ইমেল আইডির মাধ্যমে আপনাদের যাচাই করতে হচ্ছে না জমি বিষয়ে, আপনাদের কিন্তু মোবাইল নাম্বারটা দিলে আপনাদের ওটিপি চলে আসবে, সেখানে ওটিপির মাধ্যমে আপনারা যাচাই করে নেবেন। আর আপনার জমির দাগ নাম্বার বা পর্চা নাম্বার যেগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আপনি সহজেই খাজনা পেমেন্ট করতে পারবেন। তাহলে আর দালালকে কিন্তু আপনাকে আর ধরতে হবে না যে দালালদের পিছনে পিছনে ঘুরতে হবে বা তাদেরকে টাকা খাওয়াতে হবে, টাকা খাইয়ে আপনি কাজ করতে হবে, তো এগুলো আর করতে হবে না, আপনি নিজেই কিন্তু ঘরে বসেই করতে পারবেন। তো এটা একটা বিরাট বড় একটা সুবিধা এবং সমস্ত মানুষের কাজে আসবে এরকম একটা সুবিধা। এই ছিল টোটাল ভিডিওটা যেটা আপনারা দেখলেন, আপনাদের কাছে আমি শেয়ার করলাম। তো একটাই কাজ বলবো আপনাদেরকে, যে এই ধরনের যে ভিডিওগুলো আছে বা আপডেট বা নিউজগুলো আছে, এগুলো যদি আপনারা আপডেট পেতে চান প্রতিদিন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করুন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকুন, আজকে এই পর্যন্ত, and thanks for giving your time. Tata, bye bye.